শেষ সময়ে এসে তুমি হাল ছেড়ে দিবে না, শেষ মুহূর্তে এসে তুমি ফিরে যাবে না। তুমি ততক্ষণ চেষ্টা করবে যতক্ষণ না জয়ের ট্রফিটা তোমার হাতে আসে। সবাই যদি পারে, তাহলে তুমি কেন পারবে না? পারবে মানে পারবে, তুমি অবশ্যই পারবে। জয়ী হতে গেলে প্রথমে দরকার অনুশীলন, তারপরে আত্মবিশ্বাস, তারপরে জেদ। প্র্যাকটিস চলতে থাকবে ফাইনালের আগ মুহূর্ত পর্যন্ত। প্র্যাকটিস চালিয়ে যাও, তোমাকে দিয়ে হবে, তোমাকে জিততেই হবে। তোমার সাথে তুমিই আছো, সেটাই যথেষ্ট। জেদ তোমাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে। কারো কান কথায় তুমি কান দিবে না। কে কি বলল, কে কি বলবে, সেদিকে নজর না দিয়ে তোমার লক্ষ্যে তুমি এগিয়ে যাও। তুমি তোমার পিছন দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। তোমাকে শুধু এটাই বুঝতে হবে যে তোমাকে করতে হবে, যে কোনো প্রকারেই হোক তোমাকে এ খেলায় জিততে হবে, হেরে গেলে চলবে না। স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে হবে। দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা এগুলার কোনো কিছুকে তোয়াক্কা না করে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। ভয় শুধু একটাই থাকবে, হেরে যাওয়াকে, পরাজিত হওয়া থেকে তোমাকে জয়ী হয়ে অবশ্যই বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত তোমার জীবনে অনেক মূল্যবান, অনেক দামি। না, আর তোমাকে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না। সময় হয়েছে এখন এগিয়ে যাওয়ার। হাত পা গুটিয়ে বসে থাকার সময় তোমার শেষ হয়ে গেছে। এবার তোমাকে শুরু করতে হবে আসল খেলা। এখন থেকে এক মুহূর্ত নষ্ট করা যাবে না, পুরো সময়টাকে তোমার কাজে লাগাতে হবে। কে কমিটমেন্ট করো, আর যেটা তুমি নিজেকে কমিটমেন্ট করবে সেটা তুমি অবশ্যই করে দেখাবে। তোমাকে নিয়ে আজে বাজে কথা বলছে, তাদেরকে সাকসেসফুল হয়ে দেখিয়ে দাও, একেবারে তাদের মুখ বন্ধ করে দাও। তোমার সফলতা দেখে তোমার শত্রুদের জ্বালা শুরু হবে, এমন জ্বালা যেন পোড়া ঘায়ের জ্বালা। তাদেরকে পোড়া ঘায়ের মলম কিনে দাও, ভিতরের অগ্নিগিরির আগুনটাকে জ্বালিয়ে দাও, আর সেই আগুনে তোমার শত্রুরা জ্বলতে থাকুক। কে বলেছে তুমি পারবে না? সবাই যদি পারে তাহলে তুমিও পারবে। ইম্পসিবল, ডিফিকাল্ট এই ধরনের শব্দ তোমার সাফল্যের ডিকশনারি থেকে ঝেড়ে ফেলে দাও। তুমি শুধু বুঝবে তোমাকে সাকসেস হতেই হবে, সেটা যে কোনো প্রকারেই হোক না কেন। চেষ্টা করলে হয় না এমন কিছু দুনিয়াতে নেই। মাঝপথে হাল ছেড়ে দেওয়ার অভ্যাস ছেড়ে দাও। শুরু যখন করেছ এর শেষ তোমাকে করতেই হবে। অনেক হয়েছে, আর অপেক্ষার পালা নয়, এখনই তুমি শেষ করে দিবে।